যিশু সেনগুপ্ত হাসপাতালে ভর্তি, অবস্থা স্থিতিশীল। সবাই প্রার্থনা করছে তার দ্রুত সুস্থতার জন্য। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বড় পর্দা থেকে টেলিভিশন, বাংলা এবং বলিউড দুই জায়গাতেই সমানভাবে দর্শকদের মন জয় করেছেন যিশু সেনগুপ্ত। কিন্তু সম্প্রতি ভক্তদের জন্য একটি কষ্টের খবর এসেছে। জানা গেছে তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। দীর্ঘদিনের কাজের চাপ ও শরীরের দুর্বলতার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। মণিকর্ণিকা, শকুন্তলা দেবী থেকে অন্তিম the final truth সব ছবিতেই গুরুত্বপূর্ণ চরিত্রে উপস্থিত থাকা যিশুর এখন চিকিৎসকের পর্যবেক্ষণে থাকা জরুরি। হাসপাতালের সূত্রে জানা গেছে তার অবস্থা স্থিতিশীল, তবে বিশ্রাম ও যত্ন অপরিহার্য। ভক্তরা দ্রুত সুস্থ হয়ে ফেরার জন্য দোয়া করছেন। তো বন্ধুরা, তোমরা সবাই যিশুর জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। সকলকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।